ছি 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 ছি। हम हैं मिला करेंगे।
কি করছো?
मोए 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 मोए
এটা কি হলো? আমি জিজ্ঞাসা করলাম কি করছো, আর তুমি ময়ে ময়ে বলছো।
मोए मोए मोए।
কি মেয়ে কোথাকার!
দুষ্টু কোকিল লাগে রে, মনে বাজে বাজে রে।
আমি তোমাকে কোশ্চেন করছি আর তুমি নাচছো গান বলে। ছি ছি, এই মেয়েটা এত ছি, এটা কি করছিস তুই?
ছি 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 ছি।
কি হয়েছো কেন বলো তো?
কি করবো এখন, আজকে ছুটির দিন, একটু মজা করা লাগবে না?
তা ছুটির দিন জন্য কি পড়াশোনা করতে মন চায় না?
না, পড়াশোনা ভাল লাগে না, পড়াশোনা ভাল লাগে না, ঘুরতে ভাল লাগে, খেলায় ভাল লাগে।
বাহ বাহ বাহ, এভাবে করলে তো তুমি তো লাস্ট হয়ে যাবে ক্লাসে, তখন কেমন হবে? তখন কি মজা লাগবে?
হ্যাঁ,
এটা কোনো কথা হইলো?
ফার্স্ট হবো।
পড়াশোনা না করলে তো তুমি লাস্ট হয়েই যাবে। ছি, তুই খুব পচা হয়ে গেছিস মেয়েটা।
টেঙ্গা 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 টেঙ্গা।
এটা কি হচ্ছে? আচ্ছা শোন না, শোন, ঠিক আছে, পড়াশোনা ভালো লাগে না, কিছু ভালো লাগে না, সবটা বুঝলাম, ঠিক আছে। একটা যখনই যেটা কোশ্চেন করছিস সেটা দিয়ে গান বলছিস, সব ঠিক আছে। তো এখন সত্যি সত্যি একটা গান বলতো।
हम है तुम है मुझे क्या करेंगे, तुम है हम है मिला क्या करेंगे।
কোশ্চেন ধরি তোকে, ধরি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রেডি তো? কোনো কিন্তু দুষ্টামো নয়। পটেটো মানে কি?
आलू, आहा टम्मा, आलू का चालू बेटा कहाँ रहे थे, बेंगा में डोल रहे मोर रहे थे, पापा का पैसा से
তোমাকে টমেটো খেতে কেমন লাগে?
आहा टमाटर बड़ी मजेदार, आहा टमाटर बड़ी मजेदार, एक दिन उसको चिट्ठी लिखा, बेटी बीमारी निकला।
কি ভুল ভাল গান বলছে, পড়াশোনা নেই না তোর?
For Apple যে বি ফর বল, আমি ওগুলো সব জিনিস তোমাদের সাথে শুধু মজা করার জন্য একটু বললাম।
তারপরে বল, আমার ভিডিওটি ভালো লাগলে।
আমার খচ্চরমের ভিডিও ভালো লাগে, কেমন লাগে?
খচরামো না দুষ্টামো।
দুষ্টামের ভিডিও কেমন মানে কেমন লাগে? আমার দুষ্টামির ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে আরও লাইক সাবস্ক্রাইব করবে। আমি আরও তোমাদের জন্য
তুমি একটু জোরে বললে ভালো হতো গাইস।
হাসির ভিডিও তাহলে আমি আরও বানাবো।
বলো, আমাকে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে।
আমাকে কেমন লাগে তোমাদেরকে কমেন্টে জানাবে।
বল, কি হলো? ঠিক আছে, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও।
টাটা। আমিও টাটা, বাই।